সম্প্রতি গ্রামীণ ব্যাংকে লোন নেওয়া এবং সঞ্চয় জমা দেওয়া গ্রাহকদের বিষয়ে সতর্কতামূলক একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা প্রায় 32 লক্ষ মানুষ দেখছেন এবং এই ভিডিওটা গ্রামীণ ব্যাংকের উচ্চ পর্যায়ের লোকদের নজরে পড়ছে এবং এই নিয়ে একটি তাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা মিটিং হয়েছে। মিটিংয়ে কি কি আলোচনা হয়েছে সেখানে কর্মরত সেই সিনিয়র অফিসারের সাথে এই যে কিছু সময় আগে আমার কথা হয়েছে, সেই আলোচনার বিষয়টা আপনাদের তুলে ধরতেছি। নতুন করে কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে। লোন তোলার ক্ষেত্রে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা চালাকি, এবং সঞ্চয় জমা নেওয়ার ক্ষেত্রে একটা চালাকি সিদ্ধান্ত নিয়েছে। আগে ভাগে আপনাদেরকে বলে রাখি এবং এই মাফিক আগামীতে কাজ করেন। তারা মূলত যাদেরকে লক্ষ লক্ষ টাকা লোন দিছে, সেই লোন কিস্তি তোলার নিয়মটা এখন তারা করতে যাচ্ছে কি, মানে বিভিন্ন সময় প্রথমে আপনাদের কাছে যাবে যারা লোন নিছে তাদের বাড়িতে দুই তিনবার যাবে, কোনো টাকা পয়সা চাওয়ার জন্য না, লোন আনতে যাবে তারা যাবে না, ওখানে লোন তারা চাইতে যাবে না। তাহলে তারা যাবে কেন? তারা মতো যাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য। মানে আপনার বাড়িতে তারা যাচ্ছে এখানে বন্ধু হওয়ার জন্য। আপনার বাড়িতে পরিবারের সদস্য কতজন এবং আত্মীয় স্বজন কোথায় গেছে সেই সমস্ত খোঁজ খবর নেবে। এবং আপনার বাড়িতে যখন যাবে তখন তারা খালি হাতে যাবে না, একটা খাবার আবার কোনো কিছু একটা নিয়ে যাবে এবং মাঝে মাঝে আপনাকে ফোন দিয়ে খোঁজ খবর নেয় কেমন কি আছে, মানে এমন একটা আপনার সাথে আর কিছুই না, একটা একটা প্রেমের সম্পর্ক স্থাপন করার জন্য, লোনের বিষয় না, এ বিষয়ে কোনো কথাই বলবে না। কিন্তু তারা আবার আপনাকে কি করবে জানেন, এই কথার মধ্যে বিভিন্ন ব্যবসার বিষয়ে কথা বলবে, লাভবান ব্যবসার বিষয়ে কথা বলবে এবং একটা বড় পুকুর লিজে নিলে 5 বছরের জন্য মাছ চাষ করলে কত টাকা লাভবান হইতে পারেন, বা গরুর খামার দিলে, মানে ওরা প্রায় যে ব্যবসাটার কথা বলবে সেই ব্যবসাটা প্রায় 25 থেকে 30 লাখ টাকার ব্যবসা, 20 থেকে 30 লাখ টাকার ব্যবসার বিষয় আপনার আসবে। হ্যাঁ, এবং সেই সাথে আপনার সাথে এই ব্যবসাটা যদি ও করে, ওর বাড়ি আপনার জেলার পাশের জেলার কথা বলবে যে ওর বাড়ি সেইখানে আর আপনার বাড়ি এখানেও, আপনার সাথে ব্যবসার পার্টনারশিপ হবে। ও অর্ধেক টাকা দিবে বা ও এক তৃতীয়াংশ দিবে আপনাকে। যদি 30 লাখ টাকার ব্যবসা হয় তো আপনাকে থেকে 10 লাখ টাকা, বাকি 20 লাখ টাকা ও দিবে। এখন আপনি তো 10 লাখ টাকা পাবেন না, কারণ আপনি ইতিমধ্যে গ্রামীণ ব্যাংকের 2 লাখ টাকা লোন করছেন, এই টাকা আমরা শোধ করতে পারেন না, 10 লাখ টাকা কই পাবেন? এই 10 লাখ টাকা আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে ও আইনে দেবে। ও গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা, ও একটা কায়দা বায়দা করে লোন আইনে দেবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই প্রথমে আপনাকে অনেক প্রলোভন, অনেক লাভ দেখাবেন, লাভের বিষয়টা দেবে, তখন তো আপনি দুর্বল হবে। দুর্বল হওয়ার পরে ও মূলত আপনি যে 2 লাখ টাকা লোন এখন আপনাকে কায়দা করে শেষ পর্যায়ে গিয়ে বলবে এই 2 লাখ টাকার লোন আগে শোধ করতে হবে। এই শোধ করার পরে আপনাকে 10 লাখ টাকার লোন ও করে দেবে, ব্যবস্থা নেই, কোনো সমস্যা নেই। এবারে এর মধ্যে দরকার হলে পুকুর দেখতে যাবেন, বাড়ি দেখাবে, ঘর দেখাবে, মানে এগুলো আপনাকে লাভ বা লাভ, মানে ঘর বলতে গরুর খামারের ঘর, এগুলো আপনাকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখবে। আপনি কায়দা বায়দা করে আসেন, আজকে একটু সময় দেন, আজকে 2 ঘন্টার সময় দেন, হলে কথা বলবে আর কি। কথা বলার পরে আপনাকে আর কি যেভাবে হোক ওই 2 লাখ টাকা লোন আগে আপনাকে দিয়ে শোধ করাবে। আপনি গরু বিক্রি করেন, জমি বিক্রি করেন, যেভাবে হোক এই 2 লাখ টাকা লোন আপনাকে আগে শোধ করতে হবে। এরপর 2 লাখ টাকা লোন যে আপনি শোধ করবেন, এরপর ও আপনার চিনবেন আর।
আপনার সাথে আর কোনো যোগাযোগ নেই, ধরুন দরকার আছে আর কোনো, এই কায়দা করে ওরা মূলত এখন লোনের টাকাটা মাঠ থেকে নিতেছে। এখন আসেন যারা সঞ্চয় তুলতে যাবেন তাদের ক্ষেত্রে কি করতেছে। তাদের ক্ষেত্রে এই মুহূর্ত থেকে কেউ সঞ্চয় তুলতে গেলে তাদের বিষয়ে ওদের মাঝে আলোচনাটা হয়েছে যে যদি কারো সঞ্চয় টাকা ধরেন 100 টাকা যদি থাকে তাহলে তাকে বলা হবে আপনি আপনার এই সঞ্চয়টা আপনার 3 বছরের জন্য জমা, আপনি তো সঞ্চয় রাখেন, আপনার এটা ডিপিএস সিস্টেম ছিল, 3 বছরের জন্য আপনি এটা করছেন, 5 বছরের জন্য, 7 বছরের জন্য, এই ধরনের একটা কথা ওরা বলবে। কারণ আপনি যদি এর আগে তুলতে যান তাহলে আপনি 40% পাবেন, 60% পাবেন না। তার মানে শতকরা আপনাকে 40 টাকা দিবে, 60 টাকা মাপ যাবে, এই কথা বলবে। তখন আপনি চিন্তা করবেন হায় হায় কয় কি, এত সর্বনাশ, আমি তো এটা করি না, আপনি করছেন, এই যে দেখেন বিভিন্ন সমস্ত কথা টথা বলবে, কিন্তু সহজে কাগজ দেখাতে চাবে না। কিন্তু আপনি যখন সঞ্চয় জমা দিবেন দেখবেন এটা রসিদ দিয়ে কোনো রকম আপনার সঞ্চয়টা নিয়ে নেবে, কিন্তু সঞ্চয় ওরা কাউকে জমা দিতে চাবে না, মানে ফেরত দিবে না। এই হচ্ছে বিষয়টা। সুতরাং আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা এরই মধ্যে দেখছেন যে এই ডেভিল ইউনূস এই গ্রামীণ ব্যাংকে শান্তি, এই ওর মালিক পক্ষ ওই, আর হচ্ছে যারা আপনারা লোন নেন বা দেন, যারা গ্রাহক রয়েছেন, গ্রামীণ পক্ষ থেকে তাসলিমা নামক একজন নারী, এই দুইজন মিলে এই নোবেল পুরস্কারটা পাইছিল, যে সাইনবোর্ড। এই নোবেল পুরস্কার কারা পাইছেন? আপনারা যারা গ্রাহক আছেন তারা, আর ওই মালিক পক্ষ ওই শালায়, ঠিক আছে। কিন্তু কি করছে গ্রাহকটা দেখেন, নোবেলটা আইন এই নারীরে কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা তাকে বের করে দিচ্ছে অফিস থেকে, হ্যাঁ, তাকে কিন্তু সম্পূর্ণ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। এখনো একা খাইতেছে, তার মানে এবং এই রাষ্ট্রের মধ্যে যা কিছু সে করতেছে আগামীতে এমনি ওর লুঙ্গি টুঙ্গি যা আছে কোনো জানলানি হয়তো ভাগতে মানে বাইকে যাবো গা, পালাই যাবো না। দেখতেছেন তো বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংক পুড়ে যেতে সাইতে যেতেছে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা যারা সাধারণ গ্রাহক আছেন আপনারা মরেন না, আপনারা আমার ভাই, আপনারা অসহায় মানুষ, এখানে কিছু টাকা হয়তো সঞ্চয় রাখেন, অনেকে এখান থেকে লোন নিয়ে বিপদেও পড়েন, সুদ দিতে হয়। সুতরাং যারা লোন নিয়েছেন আপনি 6টা মাস খিস খেয়ে থাকেন, আপনার লোনের টাকা দেওয়া লাগবে না ভাই, এটাই সত্যি কথা। আপনার লোনটা ওই এমনি পালাই যাবো গা, আপনি লোনের টাকা দিবেন কেন? যারা সঞ্চয় রাখতেছেন পারুন, চেষ্টা করুন সঞ্চয়টা, অত কথা শুনে নেবেন আমার টাকা ফেরত দিয়ে কথা বলে আপনার টাকা আপনি ফেরত লয়ে গেলেন। মনে রাখবেন আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই এবং বোন, আপনাদের ভালোর জন্য কথাগুলো বলা, এবং এই কথাগুলো আমার না, এই কথাগুলো ওখানে কর্মরত সিনিয়র ওই অফিসারের, এবং সে ওখানে চাকরি করে কর্মরত, তার নামটা বললে তার অবস্থাটা কি হবে এখানে বলাও যাবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।